আসসালামু আলাইকুম, সাথে আছি আমি আয়েশা সুলতানা ম্যাম। আমাদের আজকের ভিডিওর বিষয় হচ্ছে নাম্বার নিয়ে, যেটা দ্বারা কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীর সংখ্যা বোঝায় তাকে নাম্বার বলে। নাম্বারের উৎপত্তি মূলত নাউন থেকে, মানে নাউন থেকেই নাম্বারের জন্ম। নাউন কি? কোনো কিছুর নামই হচ্ছে নাউন। নাম্বার দু প্রকার, এক সিঙ্গুলার নাম্বার, দুই প্লুরাল নাম্বার। সিঙ্গুলার নাম্বার হচ্ছে যে নাউন বা প্রোনাউন দ্বারা কেবলমাত্র একজন বস্তু, একটি বস্তু, একজন ব্যক্তি একটি বস্তু বা একটি প্রাণীকে বোঝায় তাকে সিঙ্গুলার নাম্বার বলে, যেমন ম্যান, বেবি, পেন ইত্যাদি। তো আপনারা নিশ্চয়ই ভাবছেন যে নাউন এবং প্রোনাউন কি? নাউন হচ্ছে কোনো কিছুর নাম, কোনো কিছুর নাম, আর প্রোনাউন হচ্ছে নামের পরিবর্তে ব্যবহৃত ওয়ার্ড। নাউন নাউন ধরেন আমি বললাম আমার নাম মিম, My name is Mim and I am a student. সেখানে মিম হচ্ছে নাউন এবং I am হচ্ছে প্রোনাউন। তো আশা করি নাম নাউন এবং প্রোনাউন বুঝতে পেরেছেন। প্লুরাল নাম্বার, যে নাউন বা প্রোনাউন দ্বারা একের অধিক ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝায় তাকে প্লুরাল নাম্বার বলে, যেমন মেন, বেবিস, পেন। একের অধিক মানুষ, একের অধিক শিশু, একের অধিক কলম ইত্যাদি। সিঙ্গুলারকে প্লুরাল করার পনেরোটি নিয়ম আছে। এক হচ্ছে, এটা হচ্ছে সবচেয়ে সাধারণত সাধারণত সিঙ্গুলার নাউনের শেষে এস যোগ করে প্লুরাল করা হয়। আমি এখানে সিঙ্গুলার নাম্বার না বলে নাউন বললাম এই কারণে যে নাম্বারের উৎপত্তি হয়েছে কিন্তু নাউন থেকে। তো সিঙ্গুলার নাউনের দুই নাম্বার রুল হচ্ছে সিঙ্গুলার নাউনের শেষে S, double S, S H, C H, X ও জেড থাকলে তার শেষে ইএস যোগ করে প্লুরাল করা হয়। তিন, সিঙ্গুলার নাউনের শেষে এফ বা এফ ই থাকলে এর জায়গায় ভি বসে এবং তারপর ইএস যোগ করে দেবে। চার, সিঙ্গুলার নাউনের শেষে ওয়াই থাকলে এবং এর পূর্বে কনসোনেন্ট থাকলে এর ওয়াই এর জায়গায় আই হয় এবং তারপর ইএস যোগ করে প্লুরাল করা হয়। এখন আপনারা নিশ্চয়ই ভাবছেন যে কনসোনেন্ট কি। আমরা জানি ইংরেজিতে ইংরেজিতে অক্ষর আছে হচ্ছে ছাব্বিশটি। এই ছাব্বিশটি লেটারের মধ্যে যেগুলো দিয়ে একার, আকার বা স্বরবর্ণের উচ্চারণ হয় সেগুলো হচ্ছে কি বাওয়েল, যেগুলো দিয়ে ব্যঞ্জন বর্ণের উচ্চারণ হয় সেগুলো হচ্ছে কনসোনেন্ট। তো বাওয়েল হচ্ছে এ, ই, I O U এবং বাকি সবগুলো হচ্ছে কনসোনেন্ট। কনসোনেন্ট বুঝতে পেরেছেন আশা করি। পাঁচ, সিঙ্গুলার নাউন। সিঙ্গুলার সিঙ্গুলার নাউনের শেষে ও থাকলে এবং ও এর পূর্বে, সরি এখানে আমি দুইটা ও বসিয়ে দিয়েছি, ও এর পূর্বে কনসোনেন্ট থাকলে ইএস যোগ করে প্লুরাল করা হয়।
কতগুলো নাউনের মাঝের ভাওয়েলের পরিবর্তন করে প্লুরাল করা যায়। বাওয়েল বাওয়েল আমি একটু আগেই বলেছিলাম যে ইংরেজি লেটারের A E I O U হচ্ছে বাওয়েল। তো কতগুলো নাউনের কতগুলো নামের মাঝের বাওয়েল পরিবর্তন করে প্লুরাল করা যায়। কতগুলো নাউনের শেষে E N R E N N E যোগ করে প্লুরাল করতে হয়। কম্পাউন্ড নাউনের শেষাংশ মেন হলে এবং তার অর্থ মানুষ হলে মেনের পরিবর্তে মেন ব্যবহার কর এম ই এন মেন ব্যবহার করতে হয়, কিন্তু মেনের অর্থ হলো মানুষ না হলে কেবল শব্দের অংশ হলে অথবা জাতি বা নাগরিক হলে নাগরিক বোঝালে মেনের সাথে এস যোগ করে প্লুরাল করতে হয়। কম্পাউন্ড নাউন হচ্ছে যে নাউন দ্বারা মানে দুইটা নাউন মিলে একটা নাউন হচ্ছে, দুইটা শব্দের জোড়া লেগে একটা শব্দ হলে সেটা হচ্ছে কম্পাউন্ড। তো কম্পাউন্ড নাউন আশা করছি বুঝতে পেরেছেন। রুল নয় হচ্ছে কম্পাউন্ড ওয়ার্ডের শেষে ফুল থাকলে এফ ইউ এল থাকলে এর শেষে এস যোগ করে প্লুরাল করতে হবে। দশ, একাধিক শব্দযোগে গঠিত কম্পাউন্ড নাউনের প্লুরাল করতে হলে তার প্রধান অংশের সঙ্গে এস যোগ করতে হবে। এগারো, সিএইচ এর উচ্চারণ ক এর মতো হলে সিঙ্গুলার নাউনের শেষে এস যোগ করে প্লুরাল করতে হবে। ওয়াই এর পূর্বে বাওয়েল থাকলে ওয়াই এর কোনো পরিবর্তন হয় না, শুধুমাত্র এস যোগ করে প্লুরাল করতে হবে। তেরো, সিঙ্গুলার নাউনের শেষে যদি I E S, I F অথবা I F, O double F, S, R F বা ডাবল ই এফ থাকে তবে প্লুরাল করার সময় শুধু এস যোগ করতে হয়। Rule fourteen, H double O F, scarf, wharf ইত্যাদি কতগুলো নাউনকে এস বা ডিইএস যে কোনো একটি যোগ করে প্লুরাল করা যায়। রুল নাম্বার ফিফটিন, কিছু কিছু নাউনের শেষে ও থাকলে এবং এর পূর্বে ও এর পূর্বে কনসোনেন্ট থাকা সত্ত্বেও শুধু এস যোগ করে প্লুরাল করা হয়। তো এখন এই যে উপরে দেওয়া নিয়ম, এই নিয়ম অনুসারে এখানে কয়েকটি সিঙ্গুলার এবং তার প্লুরাল দেওয়া হয়। রুল নাম্বার একে আছে হচ্ছে গিয়ে সাধারণত সিঙ্গুলার নাউনের শেষে এস যোগ করে প্লুরাল করা হয়, এস যোগ করে প্লুরাল করা হয়। এই দেখুন এখানে এস যোগ করে কয়েকটি প্লুরাল করা হয়েছে। পেন কলম, pen, book book, dog dog, boy boy, girl girl, house houses, poet laureate poet laureate, major general major general, book case book cases. এখন দুই নাম্বার রুল ছিল এখানে যে সিঙ্গুলার নাউনের শেষে এস ডাবল এস, এই যে এই রুল অনুসারে এখানে কয়েকটি সিঙ্গুলার থেকে প্লুরাল করে দেওয়া হয়েছে। Bus, buses, dish, dishes, leaf, leaves, wife, wife. এখন কি থ্রি হচ্ছে, থ্রি নাম্বার রুলে এখানে দেওয়া হয়েছে leave, leave, wife, wife. Four রুলে দেওয়া হয়েছে story, stories, city, cities, potato, potatoes, hero, heroes, man, men. Six rule man, men, mouse, mice. এই যে বাওয়েল, বাওয়েলের পরিবর্তন করে এখানে কি করা হয়েছে। এখন সেভেন হচ্ছে O X O X E N, ox, oxen মানে child, children. Eight fisherman, fisherman. এই যে মেন ছিল, মেন থাকা এখানে এম ই এন মেন ব্যবহার করা হয়েছে। Salesman, salesman, M A N এর পরিবর্তে এম ই এন ব্যবহার করা হয়েছে। কিন্তু এখানে একটা কিন্তু আছে, যদি ম্যানের অর্থ মানুষ না হয়ে কেবলমাত্র শব্দের অংশ হিসেবে অথবা জাতি বা নাগরিক বুঝালে ম্যানের সাথে এস যোগ করে প্লুরাল করতে হয়, যেমন ব্রাহ্মণ, ব্রাহ্মণ, মুসলমান, মুসলমান। এখন নয় নাম্বার রুল হচ্ছে হ্যান্ডফুল, হ্যান্ডফুল, এক মুঠো, স্পুন, স্পুনফুল, স্পুনফুল। দশ নম্বর রুল হচ্ছে passer by, passers by, brother in law, brothers in law. এগারো monarch, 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 stomach, stomach. বারো হচ্ছে টয়, টয়, খেল, খেলনা, ডে, ডে। তেরো নাম্বার রুলে হচ্ছে রুফ, রুফ, চিফ, চিফ। চোদ্দ নাম্বার রুলে হচ্ছে হুফ, হুফ, বা এটাকে হুফসও করা যায়, আপনারা হুফস করবেন। কার্ভ, কার্ভ, অর্ণা। পনেরো নাম্বার রুলে হচ্ছে ফটো, ফটোস, ছবি, রেডিও, রেডিও। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।